সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার এই কাশিয়ানী উপজেলার চোদ্দটি ইউনিয়ন থেকে আগত জাতীয়তাবাদী জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত সদস্য ভাই ও বোনেরা এবং উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমি শারীরিকভাবে খুব অসুস্থ, এই আমি আজকে এই প্রোগ্রামটায় আমার আসার কথা ছিল না, তারপরে যেহেতু আমার নিজের উপজেলা, আমি এই কারণেই কিন্তু এত অসুস্থতার পরও আমি এসেছি। আমি আজকে এখানে এসে আমাদের যে র্যালিটা দেখেছি, এজন্য আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আমি আরো আশা করেছিলাম আরো অনেক বেশি লোকজনের সমাগম হবে, আমার হয়তো দেরিতে আসার জন্য অনেক লোকজন এখানে আসতে এসেছেন কিন্তু চলে গেছেন। তারপরেও আমি চাই যে আগামী অল্প কিছুদিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জন্য আমাদের সহসভাপতি শফি ভাই যেটা বলেছেন যে আমাদের প্রতিটি নেতাকর্মীকে কিন্তু কাজ করতে হবে, এখন কিন্তু আর ঘরে বসে থাকার সময় নেই। বন্ধুরা আমার, প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকের এই সমাবেশের প্রারম্ভে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, তলাবিহীন ঝুড়িখ্যাত বাংলাদেশকে যিনি স্বনির্ভর বাংলাদেশে রূপ দিয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। বন্ধুরা আমার, আমি শ্রদ্ধাভরে আজকে স্মরণ করছি আমাদের প্রিয় মা, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের প্রিয় নেতার অসমাপ্ত কাজকে সম্পূর্ণ করার জন্য দীর্ঘ নয় বছর স্বৈরাচার বিরোধী হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে উপহার দিয়েছিলেন একটি সংসদীয় গণতন্ত্র।
স্বাধীনতার ঘোষক জিয়া,
বন্ধুরা বন্ধুরা আমার, আমি স্মরণ করছি আমাদের প্রিয় অভিভাবক, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানকে, যিনি দীর্ঘ ষোলো বছর বিদেশের মাটিতে থেকে এদেশের নেতা কর্মীদের, এদেশের জনগণকে সাথে নিয়ে এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে পতিত ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে এদেশ থেকে। বন্ধুরা আমার, পতিত সরকার, পতিত ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো কিন্তু অনেক দোসর রয়ে গেছে যারা এদেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের প্রিয় নেতা যে আন্দোলন করেছেন, সেই আন্দোলন যাতে সফল না হয় সেটা এখনো তারা ষড়যন্ত্র করছে। আগামী ফেব্রুয়ারিতে অধ্যাপক ইউনূস সাহেব যে নির্বাচনের দিক নির্দেশনা দিয়েছেন, যে তারিখ ঘোষণা করেছেন, সেই তারিখে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়। এদেশের আঠারো কোটি মানুষ বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, আগামীতেও যাতে ভোট না দিতে পারে সেজন্য কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে বসে একজন নেত্রী দিন রাত ষড়যন্ত্র করে যাচ্ছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, তাই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ফ্যাসিস্ট পালিয়ে গেছে ঠিকই, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করছে যাতে এদেশের মানুষ আগামীতেও আর ভোট না দিতে পারে। কিন্তু আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এদেশের স্বাধীনতাকামী মানুষ, এদেশের গণতন্ত্রকামী মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, ইনশাল্লাহ এই রাজপথে থেকেই আমরা আমাদের এদেশের আঠারো কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো। আমরা কোনোভাবেই ওই ষড়যন্ত্রকারী, ওই চক্রান্তকারীদেরকে আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কোন পতিত সরকার, কোন সরকার যদি তার দেশের জনগণের রোষানলে পড়ে দেশ থেকে পালিয়ে যায়, সেই সরকার কিন্তু, সেই দল কিন্তু আর কখনো, সেই নেত্রী কিন্তু আর কখনো ফিরে আসে না। আমাদের অনেকেই দিবা স্বপ্ন দেখেন, আমাদের অনেকেই কাল্পনিক অনেক চিন্তা করেন, দুই চারজন পাঁচজনকে নিয়ে একটা মিছিল করে, এই আসিতেছে, এই আসিতেছে, আর আসিবে না বন্ধুরা আমার। তাই এদেশের মাটিতে, এদেশের মাটিতে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না, এদেশের জনগণ আর কোনো ফ্যাসিস্টকে প্রশ্রয় দিবে না। বন্ধুরা আমার, এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, এদেশের মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলতে শিখেছে, এদেশের মানুষ রাজপথে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতার ডাকে উনিশশো একাত্তর সালে যেমন এদেশের মানুষ একটি আমাদের প্রিয় নেতার ডাকে সাড়া দিয়ে আমাদের উপহার দিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এদেশের মানুষ আমাদের প্রিয় নেত্রী, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গঠন করেছিলেন এদেশে সংসদীয় গণতন্ত্র। আমাদের প্রিয় নেত্রী এদেশের মানুষকে দিয়েছিলেন একটি সংসদীয় গণতন্ত্র। আর আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান দীর্ঘ ষোলো বছর এদেশের মানুষের সাথে থেকে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে, এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে একটি আধুনিক বাংলাদেশ উপহার দিবে। তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আপনারা এদেশের মানুষ, এদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীকে জয়ী করে সংসদে পাঠাবেন। আমাদের প্রিয় নেত্রী নেতৃত্বে এদেশে আবার সরকার গঠিত হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে সরকার প্রতিষ্ঠিত হবে। বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা বলেছেন, এদেশে একটি আধুনিক বাংলাদেশ হিসেবে উনি গড়ে তুলবেন, আধুনিক গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিবেন এদেশের মানুষকে। বন্ধুরা আমার, একটি সরকার।